আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় ঔপনিবেশিক যুগ ও বাংলার স্বাধীনতা সংগ্রাম পৃষ্ঠা এগারো বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। বহুনির্বাচনী প্রশ্ন এক নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বাংলায় স্বাধীন সুলতানি শাসন প্রতিষ্ঠা করেন কে? উত্তর হচ্ছে একের খ ফখরুদ্দিন মোবারক শাহ, ফখরুদ্দিন মোবারক শাহ। দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন দুই নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, শশাঙ্কের মৃত্যুর পর একশত বছরকে মৎস্যন্যায়ের যুগ বলা হয়, কারণ তখন? উত্তর হচ্ছে দুইয়ের খ এক তিন। এক নম্বর হচ্ছে দেশে সর্বত্র বিশৃঙ্খলা বিরাজ করত। তিন নম্বর হচ্ছে শাসকবর্গ সুশাসনে অক্ষম ছিল। নিচের উদ্দীপকটি পড়ো, তিন ও চার নম্বর প্রশ্নের উত্তর দাও। মাহিমের দাদু তাকে একটি ঐতিহাসিক ঘটনার প্রসঙ্গে বললেন যে বাংলা নবাবকে শাসন কাজে জবাবদিহি করতে হতো, তাকে এ কাজে অর্থের জন্য অন্য একটি কর্তৃপক্ষের মুখাপেক্ষী থাকতে হতো। তিন নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, মাহিমের দাদুর বর্ণিত ঘটনার কোন শাসনের চিত্র প্রতিফলিত হয়েছে? উত্তর হচ্ছে তিনের গ, উত্তর হচ্ছে তিনের গ দত্ত শাসন। চার নম্বর বহুনির্বাচনী প্রশ্ন হচ্ছে, বর্ণিত ঘটনার ফলে বর্ণিত ঘটনার ফলে উত্তর হচ্ছে চারের তিন নম্বর, উত্তর হচ্ছে চারের চারের গ, উত্তর হচ্ছে চারের গ তিন নম্বর। অর্থাৎ তিন হচ্ছে তিন নম্বর হচ্ছে জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠা, জনগণের মধ্যে বিদ্রোহী মনোভাব জেগে ওঠে। প্রিয় শিক্ষার্থী প্রিয় শিক্ষার্থী এ ছিল তোমাদের অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় প্রথম অধ্যায় পৃষ্ঠা এগারো এর বহুনির্বাচনী প্রশ্নের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, পরবর্তী পর্বে আমরা সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, সৃজনশীল প্রশ্নের নমুনোত্তর পেতে চ্যানেলটির প্লেলিস্ট চেক করতে পারো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আবারও রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ধন্যবাদ।